কিছু অনুভূতি হৃদয় গহীনে লুক্কায়িত থাকে, যার প্রকাশ হয় না কখনো। কেউ বুঝতে পারে না মনের কথাগুলো, কতটা হৃদয় ভাঙার ক্রন্দন আছে লুকিয়ে। কেউ জানে না হৃদয়ের হাহাকার, কতটা ঝড় তোলে মনের অন্তরালে। কেউ কখনো বুঝতে চায় না। হতাশায় নিমজ্জিত চোখ দুটো নির্ভরতা খোঁজে, অসংখ্য মানুষের ভীড়েও লাগে একা। কোলাহল থেকে দূরে সরে গিয়ে করে নিঃশব্দ প্রার্থনা।